আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে welcome করছি আমার নতুন আরও একটি ভিডিওতে। নিশ্চয়ই এতক্ষণে বুঝতে পেরেছো আজকে আমি কি ভিডিও নিয়ে এসেছি। হ্যাঁ, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব বেনিপাম নিয়ে কিছু কথা। বেনিপাম কেন করব, বেনিপাম করলে কি হবে, তো বেনিপামের কোনো সাইড এফেক্ট আছে কি না এই বিষয়ে কথা বলবো। বেনিপাম সাধারণত পাতলা চুলে করা হয়, যাদের মাথায় অতিরিক্ত হেয়ার ফল হয়ে মাথা টাক হয়ে গেছে, আপনি টাক ঢাকতে কিন্তু এই বেনিপাম করতে পারেন। এবং অতিরিক্ত পাতলা যাদের চুল, একদমই চুল নাই, তারাও কিন্তু এই বেনিপামটি করতে পারেন আপনার টাক ঢাকার জন্য এবং মাথায় অনেক চুল দেখানোর জন্য। তো এই বেনিপামটি করলে সাধারণত 1 থেকে 2 বছর আপনার মাথায় প্রচুর পরিমাণে চুল দেখা যাবে, টাক ঢেকে যাবে এবং আপনার সৌন্দর্য দ্বিগুণ হারে বেড়ে যাবে। অনেকেই কিন্তু মাথার চুল না থাকার কারণে মনহীনতায় ভুগছেন, খুবই কষ্ট পাচ্ছেন। তো আর কষ্ট না পেয়ে আপনারা কিন্তু আপনাদের আশেপাশে পার্লার থেকেই এই ট্রিটমেন্টটা নিতে পারেন। তো এইভাবে মাথার চুলগুলোকে শ্যাম্পু করে বেনি করে নিতে হবে। তো এখানে যে বেনিটা দেখছেন সেটা চুলের আগাগুলো অনেক পাতলা ছিল, যার ফলে আমরা একটা বেনির সাথে আরেকটা বেনি অ্যাড করে দিয়েছি। তো বেনিগুলো তো নর্মালি আমরা উল্টা দিকে করি না, আমরা কিন্তু সঠিক রাইট সাইডটা দিয়ে করি। তো এই বেনিপামের ক্ষেত্রে আমাদেরকে উল্টা সাইড দিয়ে বেনিগুলো করতে হবে। বেনিগুলো করার শেষে আমাদেরকে মেডিসিনটা ভালো করে বেনিগুলোর মধ্যে প্রবেশ করাতে হবে। তো এইখানে হচ্ছে আমরা কি মেডিসিন ব্যবহার করব, এটা হচ্ছে ভ্যালোসিটি মেডিসিন। মার্কেটে গিয়ে যে কোনো কসমেটিকের দোকানে বললেই হবে বেনিপাম করার জন্য ভ্যালোসিটি মেডিসিনটা আছে কি না। তো এই মেডিসিনটা দিয়ে কমপক্ষে আপনাকে 2 ঘন্টার মতো রেস্টে রেখে দিতে হবে। তো মেডিসিনটা এভাবে একটা কটনের সাহায্যে অ্যাপ্লাই করে দিয়ে ভালো করে হাত দিয়ে চিপড়ে মেডিসিনটাকে বের করে নিতে হবে। খেয়াল করতে হবে মেডিসিন অ্যাপ্লাই করার সময় যেন স্ক্যাল্পের মধ্যে না লাগে। সতর্কভাবে এই মেডিসিনগুলো অ্যাপ্লাই করতে হবে। যদি স্ক্যাল্পের মধ্যে মেডিসিনগুলো লেগে যায় ভুলবশত, তাহলে কিন্তু আপনার চুলগুলো ওইখান থেকে পড়ে যাবে। তো অবশ্যই আপনাকে কিছু না কিছু টেকনিক জানতে হবে এবং শিখে নিয়ে তারপর আপনি কিন্তু এই হেয়ারের সার্ভিসটা দিতে পারবেন। কোনো রকমের হেয়ারের ট্রিটমেন্টের উপরে ধারণা না থাকলে এটা ট্রাই করার চেষ্টা করবেন না। তো এটাকে ভালো করে 2 ঘন্টার জন্য রেস্টে রেখে দিয়েছি। এখন আমি একটা বেনি খুলে দেখব যে আমার হেয়ার বেনি পামের জন্য কতটুকু প্রস্তুত হয়েছে। তো এর আগে আপনাকে খেয়াল করতে হবে যে বেনিগুলো ভেজা আছে কি না, 2 ঘন্টা পরে আপনাকে চেক করতে হবে। তো যাদের হেয়ারগুলো একটু মোটা তাদের ক্ষেত্রে একটু বেশি সময়, আর 10 মিনিট বাড়িয়ে রাখতে হবে। আর পাতলা আঁশের চুল এগুলোকে আপনি 2 ঘন্টার মধ্যেই বেনিটা ছেড়ে দিতে পারবেন। তো এর মধ্যে একটা কথা আছে, সেটা হচ্ছে যে আপনার ক্লায়েন্ট কতটা ফ্লাপি চাচ্ছে, যতটা ফুলানো চাবে ততই কিন্তু আপনি একটু বাড়িয়ে সময় নেবেন। আর যদি সে ফুলানোটা কম চায় তাহলে একটু কম সময় নিতে হবে। তো বন্ধুরা, ফাইনাল রেজাল্ট এই যে দেখতেই পাচ্ছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কারণ অনেক কষ্ট করে আপনাদের জন্য ভিডিওগুলো তৈরি করা হয়। আর এই ভিডিও দেখে যদি আপনারা উপকৃত হন, আশা করছি ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এই পর্যন্তই বন্ধুরা, আমার আগামী ভিডিও দেখার।